হাই ফ্রেন্ডস, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, আমার জীবনের কিছু কথা। তো কিছু কথা বলতে হচ্ছে, আমি আমার ফ্যামিলি নিয়েই বলবো। তো আমার এটা হচ্ছে বাবার বাড়ির ফ্যামিলি। তো বাবার বাড়ির ফ্যামিলিকে নিয়ে বলছি। আর আমার যে ফ্যামিলি ছিল, খুব সুন্দর একটা ফ্যামিলি ছিলাম আমরা। তো সেখানে ছিল আমার দাদু, ঠাম্মা, কাকু, আমার বাবা, মা, আমরা দুই বোন। তো এই এত সুন্দর একটা ফ্যামিলি ছিল। তো খুব সুন্দরভাবেই আমাদের দিনগুলো কাটছিল। তো হঠাৎ একদিন আমার ঠাকুমা মারা যান। তো আমার ঠাকুমা যখন মারা যান, তার এক বছর ঘুরতেই আবার আমার মাও মারা যান। তো কিভাবে মারা গেছিল আমার মা, তো সেটাই তোমাদেরকে বলবো। আর তারপর কি হলো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমার কিছু কথা সেগুলো আমি বলবো, সে সেই কথাগুলো তোমরা শেষ পর্যন্ত দেখলে আমি খুব খুশি হতাম। তো আমি বলছি যে আমার যে মা মারা গেছিলো সে সেটা হচ্ছে কিভাবে, তো সেটা আমার মা বাবা ছিল বিছানায়, আর আমি, আমার বোন, আমার মা ছিলাম এই দরজার পাশে, ওখানে নিচে বসে। তো আমি খুব ছোট, আমি আমার বোন খুব ছোট ছিলাম, কিছুই মনে নেই। কিন্তু সবাই বলে এভাবে তোর মা মারা গেছেন, তো সেটাই আমার, ওটাই আমি বলছি তোমাদেরকে। আর আমার বাবা মাঝে মধ্যে বলে শুনি। আমার বাবা বিছানায় ছিল আর আমরা নিচে ছিলাম। তো তখন বৃষ্টি হলে যে বিদ্যুৎ পড়ে, তো সেই বিদ্যুৎ পড়ে আমার মায়ের গায়ে গায়ে লেগেছিল। আর আমার মা তখন তখন একদম বিদ্যুৎটা লাগার পরে একদম অজ্ঞান হয়ে গেছিলো। তো অজ্ঞান হওয়ার পর আমার বাবা বিছানা থেকে নেমে আমার মাকে ধরে নেয়। তো ধর ওই ধরে নেওয়াতে আমার মা কি হয়, একদম পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে তখন আমার যে ছোটো বোন ছিল সে কিন্তু আমার মায়ের বুকে দুধ খাচ্ছিল, আর আমি তার পায়ে বসেছিলাম। আর দুজনেই খুব ছোট ছিলাম, তো দু দু বোনকে নিয়েই বসেছিল। যখন আমার বাবা ধরে নেয়, তো পড়ে যাওয়ার পর, আর তোমরা অনেকেই জানো যে আমার মানে এই বিদ্যুৎ পড়ার সময় যার গায়ে লাগে তাকে কেউ ধরা যায় না। তো আমার বাবা তো তখন ওই স্মরণ ছিল না, মানে ওই মনে ছিল না তখন ওই কথাটা। কারণ একটা মানুষ যদি সামনে কিছু হয়, স্বাভাবিক যে কারো মানে ধরতে ধরতে ইচ্ছে করবে। তো তো আমার বাবাও সেটাই করেছিল। আর ওরকম হলে কাশ ঘন্টা, যাদের জানা নেই তাদেরকেও বলছি, কাশ ঘন্টা আর গঙ্গার জল যদি কারো বাড়িতে থাকে তো সেটা শরীরে ছিটিয়ে দেবে, তাহলেই হবে। আর যত শব্দ মানে শব্দ করতে পারো, যা যা হাতে সামনে পাও তাই দিয়েই শব্দ করবে যেন তার জ্ঞানটা ফিরে আসে। তো তাহলেই তার মানে ই হবে, মানে তার বাঁচার সম্ভাবনা থাকে। আর আমার মাকে তো আমার বাবা ধরে নিয়েছিল, তার জন্য এরকম একটা ঘটনা ঘটে গেল। আর আমি আমারও কিছুটা আঁচ লেগেছিলো, আমিও দু তিন মাসের মতো কেমন একটা হয়ে গেছিলাম। তো তারপর আবার ভালো হয়ে গেছি। আর আমার বাবা, আমার মা যখন মারা যান, তারপর আমার ছোট বোনটা, মানে আমাদের দুই বোনের কি হলো, তখন আমার ছোট যে বোন ছিল তাকে আমার মামি, মানে আমার মামি, নিজের মামি, সে তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না জন্য ও আমার বোনটাকে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পর যখন আমি থাকি তখন আমাকে কি করবে, তো যদি ঠাকুমা থাকতো, আমার ঠাকুমা তো তখন এক বছর আগেই মারা যায় না, তো আমার ঠাকুমা যদি থাকতো তাহলে তাহলে ও ঠাকুমা কিছুতেই দিত না, আমার বোনকেও দিত না, আমাকেও দিত না। কারণ আমরা তখন আমাদের তো দেখার মতো খাওয়ানোর মতো কেউ ছিল না। তো তখন কি করবে, তখন আমার বোনটাকেও ওদিকে দিয়ে দেয়, আর এদিকে আমাকে আমার পিসি নিয়ে যায়। আমার পিসিরও তিনটে ছেলে মেয়ে ছিল, তো আমাকেও তার সাথেই নিয়ে যায়। কিন্তু আমার পিসিরও খুব অসুবিধা হতো, তো তাও কি করবে, ফেলে তো দেওয়া যাবে না, যতই হোক ভাইয়ের মেয়ে বলে কথা। তো আমাকেও সঙ্গে করে নিয়ে যায় পিসির শ্বশুরবাড়িতে। তো পিসির শ্বশুর বাড়িতে ছিল পিসি, পিসা, আরও দু তিনটে দেওর, তো তাদের তারাও বিয়ে করে আলাদা আলাদা ছিল, আর আমরা পিসিরা আলাদা ছিল। আর যখন ওই বাড়িটাও পিসিও ওখান থেকে চলে আসে, তখন এখানে এসে আমাদের এখানে এসেই বাড়ি করে। যে ওখানে বাড়িতে ঢোকার মতো রাস্তা ছিল না, মানুষের বাড়ির উপর দিয়ে যেতে হতো, তো অনেক কথা শুনতে হতো, তার জন্য আমার পিসিও চলে আসে। তো আসার পরে এখানটায় থাকে, আমাদের পিসি বাড়িটাও আমাদের পাশেই করে। তো তারপর তারপর আমার যে আমাকে তারপর আমার বাবা চলে যায় বাইরে, আর আমার কাকুও চলে যায় বাইরে। তো তারপরে আমার দাদু একা থাকে, তো রান্না করতে খেতে অসুবিধা হতো অসুবিধা হতো তার জন্য আমার দাদু পরে আবার বিয়ে করে। আমার বাবাকে বলেছিল বিয়ে করতে, তো আমার বাবা বিয়ে করতে রাজি হয়নি তখন। তো কী করবে, আমার দাদু তখন আবার একটা বিয়ে করে। তো তখন আমার কাকুরও বয়স হয়ে হয়ে ওঠেনি আর কি বিয়ের বয়স, তার জন্য আমার কাকুকেও বিয়ে করায়নি। আর আমার বাবাকেই বলেছিল দাদু, তো বাবাও বিয়ে করেনি। তো দাদু তখন বিয়ে করে, নিজের ভালোর জন্যই বিয়ে করে নেয়। তো তারপর আমি পিসি বাড়িতেই থাকি। পিসি বাড়ির থেকে পরে যেই যেই আবার আমার বাবা, আমি যখন অনেক নয় বছর, তখন আমার বাবা আবার দেখলো যে এখন তো আর চলা যাচ্ছে না, কারণ যে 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 যার মতো। আর তখন আমার বাবাও আবার বিয়ে করে। তো আমার মনে আছে। তারপর আমার মা মানে ছোটো মা এখানে আসার পর তার আমার আমাকেও আমার বাবা নিয়ে আসে। তারপরে তারপরে এখানেই নিয়ে আসে। তো এখানে আসার পর তখন আমিও এখানেই আবার আমি আমাদের বাড়িতেই থাকি আমি আমাদের বাড়িতেই থাকি। দেখো তো আমার ছেলেটা কেমন ভেজাল করছে, এর জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারি না জানো। আর আমি কিছু কথা বলতে গেলে এই বাচ্চাগুলো যে এত ক্যাচাল করে। আমাদের বাড়িতে একটা না তিনটে তিনটে বাচ্চা, কারণ আমার জায়ের একটা, আর আমার ছেলে মেয়ে এই দুটো, মানে তিনটাই এক সমান। আর এরা না খুব দুষ্টামি করে, আর কিছু বলতে গেলে ওরা যে ওরকম করে। তো দুষ্টামি করে বলে তোমাদের সাথে এই ধরনের মানে ব্লগ ভিডিও করতে আমার অসুবিধা হয়, দিতে পারি না। তো আজকে খুব ফ্রি মেন্টে বসেছিলাম, তো ভাবলাম আমারই কিছু কথা শেয়ার করি। কি করব কি বলবো তোমাদের সাথে, কি শেয়ার করব, আমার তেমন কিছু দেখানোর নেই। তো আমার শুধু এই ঘরটুকুই আছে, কারণ এখন যে শ্বশুরবাড়িতে এতে থাক, এখানেই থাক, কারণ আমার শ্বশুরবাড়ি নিয়ে আরেকদিন তোমাদের সাথে বলবো। কারণ আমি এখন বাপের বাবার বাড়ি নিয়ে বলছিলাম, তো বাবার বাড়ি নিয়েই থাক গল্পটা। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর যে কথাগুলো বললাম তার মাঝে তো অনেক দুঃখ, ওগুলো ছোট ছোট বিষয়, ছোট ছোট ইসেগুলো তোমাদের সাথে মানে বল বললাম না, কারণ অনেক অনেক কথা বলতে গেলে অনেকটা সময় লাগবে। তো তার জন্য আমি ছোট ছোট বিষয়গুলো ছেড়ে দিলাম। আর জানো, আমার মতো আমার মতো পরিস্থিতিতে থাকলে কার কেমন হয় ওটা তোমাদের নিজেদের বলতে লাগবে না, কারণ আমার মতো কেউ যদি থেকে থাকো সেই আমার বুঝবে আমার আমার কথাগুলো। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত যে যে আমার এই ভিডিওটা দেখেছো, তো অনেক অনেক ধন্যবাদ।
মোবাইল।
আর এখানেই রাখছি, টাটা বাই। আর একদিন বলবো আমার পরের ঘটনাগুলো, তো শ্বশুর বাড়ির নিয়ে একদিন বলবো।
মোবাইল।
ঠিক আছে, টাটা বাই।